আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডে অনেকেই জব ভিসার জন্য এই যে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এইটার জন্য অনেকেই অ্যাপ্লাই করতে চান, কিন্তু প্রশ্ন হলো আপনি যে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার এদেরকে আপনি কোথায় পাবেন? মানে এটা একটু বুঝিয়ে বলি যে এই জিনিসটা কি। এটা হলো নিউজিল্যান্ড সরকার কিছু কোম্পানিকে তাদের দেশে লোক আনার জন্য তারা অ্যাকসেপ্ট করছে বা অনুমতি দিছে, সেটা হলো যে এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ভিসা বা স্বীকৃত নিয়োগকর্তা। এই যে অ্যাক্রিডেটেড মানে স্বীকৃত, স্বীকৃত নিয়োগকর্তা কারা? এই স্বীকৃত নিয়োগকর্তাদেরকে আপনি কোথায় পাবেন? এটা নর্মালি আপনি গুগলে গিয়ে সার্চ দিলে খুব একটা সেখানে পাবেন না, মানে এটা ওইভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আপনি এদের থেকে বের করতে পারবেন। কিভাবে বের করবেন আসেন আপনাদেরকে একটু সেটা দেখাই। আপনি তো প্রথমে এই ইন্টারফেসটাতে আসবেন, এটা হলো এই অ্যাক্রিডেটেড ওয়ার্ক ভিসার জন্য এই যে ইন্টারফেস, এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি এর আগে একটা পর্বতে দেখিয়েছিলাম, এখানে বিস্তারিত সব কিছু দেয়া আছে। এখানে আসেন, এর প্রথমেই বলে দিছে যে তাদের যে কন্ডিশন বলতেছে have an offer of full time work from an accredited employer. এই যে এই আপনার অ্যাক্রিডেটেড এমপ্লয়ার থেকে ফুল টাইম অফারটা পেতে হবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে আছে রিড মোর, এই রিড মোরে আবার ক্লিক করলাম, তারপরে এখানে দেখুন অ্যাক্রিডেটেড এমপ্লয়ার, এখানে এমপ্লয়ার লিস্টে আমি ক্লিক করলাম। এখন চলে আসলাম এমপ্লয়ার লিস্ট। এটা কিন্তু একেবারেই নিউজিল্যান্ডের যে ইমিগ্রেশন ওয়েবসাইট সেখান থেকে আমি দেখাচ্ছি, কিন্তু বাইরের কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে না, মানে এটা 100% অথেন্টিক। আসেন একটু নিচে যাই, এখান থেকে এখানে আসেন, এই যে অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের ইয়া আছে, হ্যাঁ তালিকা আছে, বাট এখানে কিন্তু কিচ্ছু নাই। আপনি যদি এখানে সার্চে ক্লিক করেন দেখেন এখানে ফাঁকা। বাট ধরেন আপনি একজন প্লাম্বার, আপনি প্লাম্বিং যে কোনো একটা কোম্পানি থেকে অফার লেটার নিতে চাচ্ছেন, তাহলে আমি প্রথমে লিখি PLU, শুধু PLU লিখে সার্চ দিলাম, সার্চে ক্লিক করলাম, এখানে দেখুন চলে আসছে 213টা কোম্পানি, ঠিক আছে। এখানে দেখুন এই যে প্লাম্বিং লিমিটেড, এই যে প্লাস বিল্ডার লিমিটেড, এখানে A and B plumbing and cast fitting limited, এগুলো হলো সব কিন্তু কোম্পানি। এখানে আরেকটা জিনিস দেখেন, কোম্পানির উপরে যদি ক্লিক করি এখানে দেখাচ্ছে যে এই কোম্পানি কতদিন পর্যন্ত লোক নিতে পারবে। দেখেন 27 নভেম্বর 2026 এ পর্যন্ত লোক নিতে পারবে। এই কোম্পানিটা দেখেন 30 অক্টোবর, 3 অক্টোবর 2026 এই পর্যন্ত এই কোম্পানি লোক নিতে পারবে। হ্যাঁ, আমি চাইলে এখন কি করতে পারি, এই কোম্পানিগুলোকে আমি কোথায় পাবো? তো এখান থেকে এই নামটাকে আমি সিলেক্ট করব, এখানে কপি করব, কপি করে গুগলে এসে এটা পেস্ট করব, এন্টার দিলাম, এই যে কোম্পানিটাকে আমি পেয়ে গেলাম। এখন এই কোম্পানির ওয়েবসাইটে ঢুকবো, এই যে কোম্পানির ওয়েবসাইট, এখানে এসে আমি এবার খোঁজ করব যে এই কোম্পানিতে চাকরির জন্য এরা কোনো বা মানে ক্ষেত্র রাখছে কিনা। তো সাধারণত ক্যারিয়ার বা তাদের কন্ট্যাক্ট লিস্ট এ ধরনের জিনিসগুলো থাকে, এটা আমি একটু ভালো করে খোঁজ করে দেখি এখানে কোনো ধরনের ক্যারিয়ার নামক কিছু আছে কিনা। দেখি তো home, registration, company, search, resource, log in pro, about us, connect, company hub, না এখানে কিছু নাই, এখানে কিছু নেই। দেন এই কোম্পানিটার মধ্যে কিছু নাই, মানে আপনি যে অ্যাপ্লিকেশন করবেন কিছু নাই। আমি আরেকটা কোম্পানি দেখি তো, এই কোম্পানিটা একটু দেখি যে এই কোম্পানি থেকে কিছু আছে কিনা। আমরা এখানে যাই, আবারও সার্চ দিই, পেস্ট, এই যে কোম্পানি, অনেকটা ওই কোম্পানির মতোই, সেম কোম্পানি মনে হয় না, এটারও কিছু নাই। এই যে এ হাসান প্লাম্বিং অ্যান্ড গ্যাস, এটা কপি করলাম, এটা একটু সার্চ দিয়ে দেখি কি অবস্থা। পেস্ট, ঢুকলাম এটার মধ্যে। এই যে এখানে দেখুন, এই যে কন্ট্যাক্ট আস লেখা আছে, কন্ট্যাক্ট আসে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। এই যে এখানে গিয়ে আমি আবার একটু কন্ট্যাক্ট করতে পারি, বা এখানে আমি তাদের জন্য আমার জন্য একটা কাজের জন্য একটা অ্যাপ্লাই এখানে করে দিতে পারি, ঠিক আছে। আবার এই যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে দেখছেন, এই ইমেল অ্যাড্রেসে আমরা ইমেলের মাধ্যমে অ্যাপ্লাইটা করতে পারি। তো এইভাবে আপনারা এই কোম্পানিগুলো খুঁজে দেন সেখানে অ্যাপ্লাইটা করতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানি খোঁজার সিস্টেমটা আপনারা পেয়ে গেলেন। আবার আরেকটা জিনিস হলো, ধরুন কেউ একজন আপনাকে একটা অফার লেটার দিল, একটা ভুয়ো অফার লেটার, তাহলে অফার লেটারটা সঠিক কিনা আপনি ওই কোম্পানির নাম লিখে এখানে সার্চ দিলে কোম্পানিটা চলে আসবে। এরপরে ওই কোম্পানির আবার এখানে দেখুন এই NZBN number থাকবে, এই BN নাম্বারটা মিলিয়ে আপনারা দেখবেন যে কোম্পানিটা সঠিক কিনা। এভাবে কিন্তু আপনারা ফেক অফার লেটারও আপনারা বের করতে পারবেন, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। আর আপনাদের এই বিষয়ে কোনো কথা জানার থাকলে আপনারা অবশ্যই জানাতে পারেন। আর আরেকটা বিষয় হলো, আমরা একটা কম্বো অফার রেডি করতেছি, সেটা হলো যে আমি একটু বলে দিই। সেটা হলো যেমন এখানে হলো যে অনেকগুলো কোম্পানি আছে, যে আপনি যেই কাজের যোগ্য ওই কাজ অনুযায়ী আপনার জন্য আমরা 40 থেকে 50টা কোম্পানিতে অ্যাপ্লাই করব এবং প্রথমে আপনার জন্য একটা সিভি বানাবো আমরা, তারপরে একটা কভার লেটার বানাবো, তারপরে 40 থেকে 50টা কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করব। এটার জন্য খুব বেশি চার্জ দিতে হবে না, কম চার্জে আমরা এই কাজটা আপনার জন্য করে দেবো। তো এরকম একটা কম্বো অফার আমরা সামনে লঞ্চ করতেছি, আপনারা চাইলে সেটা আমাদের থেকে নিতে পারেন। দেখা হবে পরবর্তীতে, আল্লাহ হাফেজ সবাইকে।